Y equal to e to the power root over 3x plus 3, y equal to e to the power minus 2 divided by x square, y equal to e to the power ln x plus 2। এদের dy by dx এর মান বের করতে হবে। হ্যাঁ, এইরকমই তিনটে গুরুত্বপূর্ণ অন্তর্কলনের অঙ্ক নিয়ে আজকের ক্লাসটি নিতে যাচ্ছি। তোমরা যারা অনার্স ফার্স্ট ইয়ারে পড়ো, যাদের এই সাবজেক্টটি পড়তে হচ্ছে, আমি আশা রাখবো তারা পুরো ভিডিওটি দেখবে, কারণ আমি এক্ষেত্রে তোমাদের সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে অঙ্কগুলো করে দেখাবো। বইতে কিন্তু সেভাবে বোঝানো নাই এবং পুরো ডিটেলসে করা নাই। তো শুরু করছি। দেখো, প্রথম অঙ্কটা আছে y equal to কত? Y equal to e to the power root over 3x plus 3। তাহলে এটা dy by dx এর মান বের করতে হবে। তাহলে আমরা এটা dy by dx কী করব? এই যে e to the power root over 3x plus 3, এটাকে কিন্তু এইভাবে লেখা যায় to the power half. Root মানেই হচ্ছে টু the power half. তাহলে এটার অন্তরকলন কি হবে? বা ডিওয়াই বাই ডিএক্স, তাহলে এটা হচ্ছে ডি এই ওয়াই বাই ডিএক্স, ঠিক আছে? তাহলে এইটা সমান আমরা কি লিখতে পারি? আমরা জানি ই এর অন্তরকলন যেটা থাকবে হুবহু সেটাই হবে। এরপরে কি করতে হবে? পাওয়ার হিসাবে যেটা আছে সেটার অন্তরকলন করতে হবে। তাহলে d 3x by 3 1 by 2 divided by dx, এটি আবার করতে হবে। এখন এখানে তাহলে যেটা আছে আমরা সেটাই রেখে দিলাম, 3 e 3x plus 3, এই হাফকে আমরা আবার এখানে রুটও করে দিতে পারি, কারণ এটার আর কোনো কাজ নাই। হাফ করে নিয়েছিলাম কারণ এই অন্তরকলন করার জন্য আমাদের প্রয়োজন। তাহলে আমরা এখন অন্তরকলনের যে সাধারণ নিয়ম সেটা জানি যে পাওয়ারটা সামনে চলে আসবে, ব্যাস পাওয়ার সামনে চলে আসলো। এরপরে কি হবে, যেটা আছে এটা হচ্ছে, এটাকে বলা হয় ফাংশনের অন্তরকলন, মানে যখন পাওয়ারটা সামনে থাকবে এবং ফাংশনের প্রেক্ষিতে। তো এখানে এই পাওয়ার বিয়োগ সবসময় নিয়ম অনুযায়ী -1, মানে ওয়ান বিয়োগ হবে। এবার আবার কি, যে ভিতরে যেটা আছে সেটার আবারও অন্তরকলন হবে। তাহলে 3x plus 3 divided by dx, তাহলে এটা সমান এইটা তো থেকেই গেল root over 3x plus 3, আর কি হলো হাফ, এই 3x plus 3 এইটার উপরে পাওয়ার দেখো হাফ মাইনাস হাফ, তাহলে মাইনাস ওয়ানই তো বড়, তাহলে এটা হবে মাইনাস হাফ। আর 3x এটা 3x আগে অন্তরকলন, আবার 3-র অন্তরকলন, তো 3x অন্তরকলন কী হবে আমরা জানি, যদি যার অন্তরকলন করা হচ্ছে অর্থাৎ এক্স, এটার পাওয়ার যদি 1 হয় তাহলে যেটা সহগ হিসাবে থাকে সেটাই অন্তরকলনের মান হিসাবে আসে। তাহলে হয়ে গেল 3, আর 3 এর স্থির মানের অন্তরকলন হয় 0। তাহলে এইবার দেখো এখানে কত, আমরা এই 3 ওপরে থাকলো 3, নিচে থাকলো 2, ওপরে 3 নিচে 2 নিয়ে চলে আসলাম। এরপরে এইখানে কত দেখো, e to the power minus e to the power এই যে রুট ওভার 3x plus 3, এটা ওপরে, আর নিচে কি এই যে হাফ পাওয়ার আছে, তার মানে এটা পাওয়ার যখন তখন আমরা নিচে নামিয়ে দিব। তাহলে 3x plus 3 আর পাওয়ার হাফ মানে এটি হচ্ছে রুট ওভার। তাহলে আমার অঙ্ক দাঁড়ালো 3 e to the power root over 3x plus 3 divided by 2 root over 3x plus 3। এই হয়ে গেল অ্যান্সার। আশা রাখি তোমরা এটা বুঝেছ। এবার আমরা পরের অঙ্কে চলে যাই। পরের অঙ্কটি কি ছিল? Y equal to e to the power minus 2 divided by x square. তাহলে ঠিক একইভাবে ডিওয়াই বাই ডিএক্স সমান কি হবে? যেটা আছে হুবহু সেটা থেকে যাবে। তো এক্স স্কোয়ার। এবার কি করতে হবে? ডি বাই ডিএক্স, কার অন্তরকলন? এই যে পাওয়ার হিসাবে যেটা আছে মাইনাস টু এক্স স্কোয়ারের অন্তরকলন। তাহলে এটা সমান লিখতে পারি, এখানে যা আছে তাই থাকুক, আর এই যে দেখো ডি বাই ডিএক্স, তাহলে এটা মাইনাস এই যে টু, আর এই এক্স নিচে আছে, এক্সকে যদি আমরা উপরে উঠে নিই তাহলে পাওয়ার হয়ে যাবে মাইনাস টু। তাহলে এইবার হচ্ছে e to the power minus two x square, এটার অন্তরকলন কি হবে? স্থির মান আছে মাইনাস টু, এই মাইনাস টু সামনে চলে এসে গুণ হয়ে যাবে, হয়ে গেল মাইনাস টু, তাহলে মাইনাস টু ইন্টু মাইনাস টু, আর কি হচ্ছে এক্স, নিয়ম অনুযায়ী মাইনাস টু মাইনাস ওয়ান, তাহলে এটা সমান কি দাঁড়াচ্ছে? E to the power minus two by x square আছে, মাইনাস টু ইন্টু মাইনাস টু সমান plus four x to the power minus three। তো এটা সমান লেখা যায় ই টু the পাওয়ার সমান চিহ্ন দিয়ে নিচে লিখতে হবে e to the power minus two by x square, আর এই ফোর এটাকে সামনে নিয়ে নিলাম, আর এক্সের পাওয়ার আছে মাইনাস থ্রি, তার মানে মাইনাস থ্রি হলে পাওয়ার এটা নিচে নেমে যাবে, পাওয়ারটা তখন প্লাস হয়ে যাবে। এই হয়ে গেল আমার এই অঙ্কটির উত্তর। আমি আশা রাখি তোমরা এটিও বুঝতে পেরেছ। এবার আমরা পরের অঙ্কটা দেখি। পরের অঙ্কটা কি ছিল? Y equal to e to the power ln x plus two, তাহলে dy by dx equal to নিয়ম কি, যেটা আছে হুবহু সেটাই থাকবে, into d by dx ln x plus two। তাহলে কি হচ্ছে, এটা যেটা আছে সেটা থেকে গেল, আর লন এক্সের অন্তরকলন হচ্ছে ওয়ান বাই এক্স, এটা একদম নিয়ম, এটা ভালো করে জেনে রাখবা, লন এক্স এর অন্তরকলন ওয়ান বাই এক্স, আর টু এর অন্তরকলন জিরো, কারণ স্থির মানের অন্তরকলন জিরো। তাহলে এটি সমান কি দাঁড়ালো?
E to the power ln x plus 2 divided by x. এটি হলো এই অঙ্কের উত্তর। আমি আশা রাখছি তোমরা যারা ভিডিওটি দেখেছো তারা তিনটি অঙ্কই সুন্দর বুঝতে পেরেছো। তারপরেও যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় আমাকে জানাবে, কমেন্ট বক্সে বলবে অথবা মেসেজ করতে পারো, আমি চেষ্টা করব আরও ভালো করে বুঝিয়ে দেওয়ার। তো এখানেই শেষ করলাম, ধন্যবাদ।